ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান খুশনসীব ভবো, অর্থাৎ অত্যন্ত সৌভাগ্যশালী। বিশ্লেষণ: তোমরা বাচ্চারা সব থেকে খুশনসীব। যে সর্বপ্রাপ্তি করে থাকে তাকেই খুশনসীব বলা হয়। তো চেক করো, সর্বপ্রাপ্তিতে কোনো কমতি নেই তো? সর্বপ্রাপ্তির মধ্যে মুখ্য হল শ্রেষ্ঠ সম্বন্ধ, শ্রেষ্ঠ সম্পর্ক, সত্যিকারের প্রেম, সর্বপ্রকারের প্রাপ্তি আর সফলতা। তো এই পাঁচ প্রকার এখন নিজের মধ্যে দেখো। তো আজকের বরদানে আমরা কি বুঝতে পারলাম যে আমরা বাচ্চারা হলাম সব থেকে সৌভাগ্যশালী। তার কারণ আমাদের এখন সব প্রাপ্তি হয়ে থাকে এবং সেই প্রাপ্তিগুলোর মধ্যে মুখ্য হল পাঁচ প্রকারের প্রাপ্তি, আর তা হল শ্রেষ্ঠ সম্বন্ধ। সম্বন্ধ তো অনেক হয়, কিন্তু সব থেকে শ্রেষ্ঠ সম্বন্ধ হলো এই যে বাবার সঙ্গে আমাদের সম্বন্ধ। তারপরে শ্রেষ্ঠ সম্পর্ক, সেটাও বাবার সঙ্গেই আমাদের সম্পর্কগুলো, পরিবারের সঙ্গে সম্পর্ক মানে ঈশ্বরীয় পরিবারের সঙ্গে আমাদের যে সম্পর্ক। তারপরে সত্যিকারের প্রেম, স্নেহ, সেটাও আমরা প্রাপ্ত করে থাকি। সর্বপ্রকারের প্রাপ্তি মানে মনুষ্য জীবনে যা কিছু প্রয়োজন তা এখন আমরা সব প্রাপ্ত করে থাকি, মানে সুখ, শান্তি, আনন্দ, খুশি, প্রেম, পবিত্রতা, জ্ঞান, এগুলোই তো সকলের প্রয়োজন, কিন্তু সবাই তো এগুলো পায় না, আমরা পেয়ে থাকি। এবং সফলতা। এবার আমরা কেন সফল হই? কারণ আমাদের সঙ্গে কে আছে? স্বয়ং ভগবান, এবং আমরা তারই দেখানো পথে চলি, শ্রীমতে চলি, তো আমরা সফলও হয়ে থাকি। তাই বাবা বলছে এখন তোমরা সব কিছু চেক করো, এই সবের মধ্যে কোনো কমতি নেই তো? যদি কমতি না থাকে তবে আমরাই হলাম সব থেকে খুশনসীব, মানে অত্যন্ত সৌভাগ্যশালী আত্মা। ওম শান্তি, ওম নমঃ শিবায়।